অনুমোদনের 2 দিনের মাথায় বড়গাছী অনির্বাণ যুবক সমিতির কমিটি বাতিলের নির্দেশ। আব্দুল আওয়াল শিবগঞ্জ থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
অনুমোদনের 2 দিনের মাথায় বড়গাছী অনির্বাণ যুবক সমিতির কমিটি বাতিলের নির্দেশ। আব্দুল আওয়াল, চাঁপাইনবাবগঞ্জ। 11 মার্চ জনসাধারণকে অবগত না করে বড়গাছী অনির্বাণ যুবক সমিতি এর কমিটির অনুমোদন দেয়ায় ক্ষুব্ধ হয়ে উঠেছে জনতা। 11ই মার্চ 4 নং জামবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আফাজ উদ্দিন পানুমিয়া এর সুপারিশ করা কমিটির অনুমোদন দেয় বড়গাছী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনসাধারণ কমিটি বাতিলের দাবি জানায়। সর্বশেষ কমিটি অনুমোদনের 2 দিন পর 13 মার্চ বড়গাছী সরকারি উচ্চ বিদ্যালয় এর প্রধান শিক্ষকের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে আগামী 17 মার্চ থেকে কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। জানা যায়, গত 11ই মার্চ শাহাদাত হোসেনকে সভাপতি ও মোশাররফ হোসেনকে সাধারণ সম্পাদক করে 15 সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন করেন। কমিটি ঘোষণায় গণতন্ত্র মানা হয়নি বলে অভিযোগ করেছেন জনসাধারণ সহ উক্ত কমিটির কয়েকজন সদস্য।
এই ক্লাবটা হচ্ছে একটি ঐতিহাসিক ক্লাব, অত্র ইউনিয়নের গর্ব। এই ক্লাবটা রাতের অন্ধকারে কে বা কারা হঠাৎ করেই ঘোষণা করে দেয়। আমি রাতে সেই খেতে উঠে এই আমার ফেসবুক আইডিতে আমার এই আপনার কমিটিটা নজরে আসে। প্রথমত আমি উৎসাহী ছিলাম, হয়তো সবার আলোচনা সাপেক্ষে হয়তো কমিটিটা হয়েছে, আমি না জানলেও। কিন্তু পরবর্তীতে সকালে দিনের আলোতে সবার সাথে আলাপ আলোচনার ভিতরে জানতে পারি যে আসলে এটা রাতের অন্ধকারে পকেট কমিটি করা হয়েছে, যেটা অনেকে জানে না। এর জন্য আমি আমার সাংগঠনিক পদ থেকে পদত্যাগ করি। পদত্যাগ করার পরে আমার ছেলেপেলেরা এখানে আপনার প্রতিবাদ জানায়। এই প্রতিবাদ করতে যে আমাদের অনেক ছেলেপেলেকে বিভিন্ন রকম প্রাণনাশের হুমকি দেওয়া হয়, বিভিন্নভাবে মারতে চায়, যেটা অনেক ছেলেপেলে জীবনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই জন্য আপনার মাধ্যমে আমার আকুল আবেদন, এই প্রাণনাশে হোক এরকম হুমকি ধমকি না দিয়ে একটা সুষ্ঠু সমাধানের মাধ্যমে অত্র ইউনিয়নের।
আমি মোহাম্মদ ফরহাদ আহমেদ। গত 11 তারিখে যে কমিটিটা গঠন করা হয়েছিল সেটা দেখে আমি হচ্ছে কি ফেসবুকে প্রতিবাদ করেছিলাম। এটা হচ্ছে একটা ভুয়া কমিটি আমার কাছে লেগেছে, তার জন্য আমি প্রতিবাদ করেছিলাম। সেই কারণে মোশাররফ করিম নয়ন আমাকে ইনবক্সে এসে, ভুয়া কমিটির যে সাধারণ সম্পাদক, সে আমাকে ইনবক্সে এসে বিভিন্নভাবে থ্রেট দিয়েছে। আমাকে এরকমভাবে কথা বলেছে, বলেছে কি আমাকে বাদুর টাঙে করে মারবে, আমাকে বলেছে কি তোকে মারলে পারে কে তোকে তোর জীবন বাঁচাতে আসবে, এরকমভাবে থ্রেট দিয়েছে আমাকে। আমি তো তাহলে জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছি, আমি কিভাবে চলাফেরা করব। এই জন্য আমি হচ্ছে আইনের মাধ্যমে আইনের কাছে বিচার চাচ্ছি।
মাহমুদুন নবী, গত 2 দিন আগে যে কমিটি করা হয়েছিল, বড়গাছী অনির্বাণ যুব সমিতির যে কমিটিতে করা হয়েছিল, সে কমিটিতে আমাকে সহ সাধারণ সম্পাদক করা হয়েছিল। তো আমি জানতাম না যে আমাকে সহ সাধারণ সম্পাদক করা হয়েছে। আমি ঘুম থেকে উঠে দেখি হঠাৎ করে ফজরের সময় সেহরি খাওয়ার সময় যে কমিটি আসছে, কমিটিতে আমি সহ সাধারণ সম্পাদক আছি। এটা আমি চিন্তায় পড়ে গেলাম যে রাতের অন্ধকারে কীভাবে কমিটি হলো, এবং যারা কমিটিতে আসছে তারা একবারে মনে হচ্ছে যে যোগ্য লোক না, এবং মেরুদণ্ডহীন কমিটি। এবং মেরুদণ্ডহীন কমিটির কারণে আমি কমিটি থেকে পদত্যাগ করেছি। এবং কমিটি পদত্যাগ করার পর আমরা সবাই মিলে একটা প্রতিবাদ করেছি, যার ফলশ্রুতিতে আপনার একটা নতুন কমিটি হবে এই বিবৃতিতে আমাদের শ্রদ্ধেয় স্যার শফিকুল ইসলাম স্যার তিনি কমিটিটাকে বিলুপ্ত করেছে। আগামী 17 তারিখ কমিটির কোনো কার্যকর থাকবে না, একেবারে বিলুপ্ত করা হয়েছে। এই জন্য আমি শফিকুল স্যারকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, এই বড়গাছি অনির্বাণ যুবক সমিতির যে কমিটি গঠন করা হয়েছিল, এটা আসলে চেয়ারম্যান সাহেব গেলেন, চেয়ারম্যান এটা সুপারিশ করে দেওয়া পড়েছে। যেহেতু আমার সে ছাত্র এবং সে আমাকে মোবাইল করে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমি সেটাকে আসলে যারা কমিটি কে আছে না সেটা আমি দেখারও সুযোগ পাইনি। আমি সেই সময় তাড়াহুড়ো করে একটা জায়গায় যাচ্ছিলাম, দিয়ে আমি স্বাক্ষর করে দিয়েছি। পরবর্তীতে আবার এলাকার যে লোকজন যখন সেটাকে বাধাবাধি করলো যে না, এটা কমিটি আমরা মানি না, তখন আমি আবার সন্ধ্যার সময় চেয়ারম্যানকে ডাকলাম। চেয়ারম্যানকে ডেকে তাদেরকে বললাম যে দেখা আসলে মূল ঘটনা কি। তখন চেয়ারম্যান বললো যে না, আসলে এটা আসলে আমার ভুল হয়েছে, তো ঠিক আছে, তাহলে স্যারকে আমার আসলে প্রশ্নবিদ্ধ করা এটা আমার উচিত হয়নি, হ্যাঁ, এই জন্য আমি আসলে সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং ঠিক আছে, আমি 16 তারিখ পর্যন্ত আমি ব্যস্ত থাকবো, এই 16 তারিখের মধ্যে আমি এটা করতে পারবো না, 17 তারিখের পরে বসে আবার একটা নতুন আমরা কমিটি করবো। তো স্যার আপনি ওভাবে একটা স্ট্যাটাস দিয়ে দেন এবং একটা ওভাবে আপনি লিখিত করে আমরা আবার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে দেন। তো সেই মোতাবেক আমি আর কি কাজ করেছি।